শুভ সকাল। বাবু ভাইকে দেখছেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি মাঠে, আর এখন কিন্তু সকাল আটটা বেজে গেছে, কিন্তু আমার চারিপাশে দেখো কত কুয়াশা, কিছুই দেখা যায় না কিন্তু পিছে অল্প কিছু জায়গা মিলে দেখা যাচ্ছে। তো আর সাতক্ষীরা আবহাওয়াটা কিন্তু অনেক খারাপ, সেটা কুয়াশা দেখলে বোঝা যাচ্ছে। সকাল সকাল এক্সারসাইজ করার জন্য চলে আসলাম মাঠে, কারণ এখানে খোলা জায়গা খুবই কম, কারণ ঘের প্রচুর। তোমরা সবাই জানো যে সাতক্ষীরা ঘেরের জন্য বিখ্যাত। সাতক্ষীরা চিংড়ি মাছ এটা কিন্তু সবার প্রিয়, এবং চিংড়ি মাছগুলো কিন্তু বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যায়। আর এই যে ঘেরগুলো দেখছো, এখানে কিন্তু চিংড়ি মাছ চাষ হয়, এই যে এগুলো কিন্তু বছরে একটা করে এখানে ধান ধান চাষ হয়। সে ধান চাষ করার জন্যই কিন্তু এখানে পানি সরিয়ে মাছ সব উঠিয়ে এখন এই ধানের চারা ফেলা হয়েছে। এগুলো পর্যায়ক্রমে এখানে ধান লাগানো হবে। তো দেখো, দেখাচ্ছি আমাদের সাতক্ষীরার প্রাকৃতিক সৌন্দর্য আর মাছের ঘের। এখন কিন্তু চারিদিকে ধানের চারা চারা, আর কিছুদিন পরেই কিন্তু এগুলো ধান লাগানো হবে। আর দেখো কত কুয়াশা পড়ছে, সকাল আটটা বাজার পরেও কিন্তু কিছুই দেখা যায় না, আর প্রচন্ড ঠান্ডা কিন্তু এখন। তো যাই হোক, এখন খেজুর, সাতক্ষীরায় কিন্তু আরেকটা জিনিস প্রচলন আছে, সেটা হলো খেজুরের রস। তো এখন আমি দেখাবো তোমাদের খেজুর রস, এটা কিন্তু আমাদেরই। তো সঙ্গে থাকো বন্ধুরা। তোমাদের এখন নিয়ে যাচ্ছি খেজুর গাছে, যে আমাদের এখানে হ্যাঁ, আঞ্চলিক ভাষায় এটা বলা হয় ভাঁড় বলা হয়। আর তোমাদের কোন কোন জেলায় এই খেজুর গাছের রস সংগ্রহ করার জন্য যে পাত্রটি পাতা হয় সেটা কি বলে অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের আঞ্চলিক ভাষা সাতক্ষীরার এই গ্রামের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় ভাঁড়। এই দেখো চলে এসেছে ছোট্ট গাছ, এখানে কিন্তু খেজুরের রস আছে, তোমাদের দেখাচ্ছি। ছোট্ট গাছ হওয়ায় কিন্তু বেশি রস হয়নি।